কোথা রাজ্য না, সারা বৃন্দাবনের মানুষ সবাই দেখতে আসতেন। আহ, রাজা বৃষভানুর একটি মাত্র কন্যা হলো, রূপে গুণে ধন্যা, কিন্তু সে হাত নাড়ছে না, চোখ মিলে তাকাচ্ছে না, মায়ের স্তনদুগ্ধ পান করছে না, পা নড়ছে না, শুধু বুকের মধ্যে স্পন্দন হচ্ছে। এই অবস্থা দেখে মা কীর্তিদা, এ মেয়ে বাঁচবে না বলে সবাই মিলে তাকে কটু কথা বলছেন, কি মেয়ে তুমি জন্ম দিয়েছ। নিয়ে সুতিকা মন্দিরে ফেলে দিয়ে এসছেন। কথায় আছে না, শিশুর শ্বাস যতক্ষণ থাকেন, পুত্রকন্যার শ্বাস নিঃশ্বাস যতক্ষণ থাকেন, মা বাবা কখনো তার আশা ছাড়েন না। জীবনের সব কিছু শেষ করে দেন, তবু আশা, ছেলে আমার ভালো হয়ে আমার কোলে উঠে আমার মা বলে ডাকবে। তাকে ফেলে দিল সুতিকা মন্দিরে। মা কীর্তিদা ছাড়া আর কেউ দেখতে যান না। রাত্রে করে এই সুতিকা মন্দিরের শিশুর কন্যাকে নিয়ে শুয়ে থাকেন। সারা রাজ্যের মানুষ দেখে দেখে চলে যায়। এখন ছোটবেলার বান্ধবী মা যশোদা, তার কাছে খবর গেল যে তোমার বান্ধবী কীর্তিদার একটা কন্যা হয়েছেন, আর 7 দিন হয়ে গেল সে নয়নে মিলে তাকায় না, হাত নাড়ছেন না, পা নাড়ছেন না, শুধু বুকের মধ্যে স্পন্দন হচ্ছেন, স্তনদুগ্ধ খাচ্ছেন না। মা যশোদা তখন তার গোপালকে কোলে করে নিয়ে মা রোহিণীকে বলছে, ও দিদি চলো না, আমার বান্ধবীর কন্যাটা একবার দেখে আসি। এবার গোপালকে কোলে করে নিয়ে, গোপাল রাধার থেকে কিন্তু 1 বছরের বড়, আর গোপালের থেকে 1 বছরের বড় হলো বলরাম। তাহলে রাধার থেকে কত বছরের বড় হলো? 2 বছরের বড় গোপাল। আর কৃষ্ণ হলো 1 বছরে হামাগুড়ি দিতে শিখেছে, আদো আদো পায়ে হাঁটতে শিখেছেন। মা গোপালকে কোলে করে নিয়েছেন। এখন যেমন প্রাইভেট গাড়ি, দামি দামি গাড়ি, তখনকার প্রাইভেট গাড়ি কি ছিল গো? ওই গোয়ালাদের ছিল গরুর গাড়ি। ওই গরুর গাড়ি উঠে মা গোপালকে নিয়ে চললেন বৃষভানু রাজার বাড়িতে। সবাই মিলে জয়ধ্বনি, জয় কানাইয়া লাল কি, জয় কানাইয়া লাল কি, জয় কানাইয়া লাল কি।
হাতি ঘোড়া পালকি।
বৃষভানুপুর ছোট্ট একটা কয়েকটা গ্রাম নিয়ে একটা রাজত্ব, আর বৃন্দাবন 84 ক্রোশ ব্যাপিত। সেই 84 ক্রোশের রাজা হলো নন্দ রাজা। তাহলে নন্দ রাজা অনেক বড় পাওয়ার আছেন। তাহলে রাজা নন্দ তার ছেলে গোপালকে কোলে নিয়ে নন্দরানী মা যশোমতী যাচ্ছেন মনের আনন্দে, গোপালকে কোলে গেছেন। হ্যাঁ, এবার সবাই মিলে জয়ধ্বনি দিতে দিতে, মেরে নয়না সে কৃষ্ণ কানাইয়া মেরে আগে চলে বংশীবালা,
মেরে নয়না সে কৃষ্ণ কানাইয়া, মেরে আগে চলে সে বংশীবালা,
আগে চলে মেরে বংশীবালা, আগে চলে মেরে বংশীবালা, মেরে নয়না সে কৃষ্ণ কানাইয়া আগে চলে মে বংশীবালা। আ জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি, হাতি ঘোড়া পাল কি, জয় কানাইয়া লাল কি।
হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি, জয় কানাইয়া লাল কি।
এখন মা যশোমতীর আশা দেখে সবাই জয়ধ্বনি করছেন, উলুধ্বনি করছেন। মা যশোদা তার গোপালকে কোলে করে, হ্যাঁ রে সই, তোর নাকি একটা সুন্দরী মেয়ে হয়েছে, চল দেখে আসি। দিদি আমার মেয়ে তো হয়েছে, কিন্তু তাকে দেখলে তুমি আর তার কাছে থাকতে চাইবে না। এখন মা যশোমতী গোপালকে কোলে করে নিয়ে সুতিকার গৃহেতে গেছেন। গিয়ে দেখছে, আহা হা গো কি সুন্দরী, আহ কত সুন্দরী, আহ এত সুন্দরী কন্যা, কিন্তু তার হাত চলছে না, পা চলছে না, নয়ন মিলে তাকাচ্ছেন না, মার স্তনদুগ্ধ খাচ্ছেন না, বুকের মধ্যে শুধু ধুক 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 করছেন। কি গো মা, আমাদের সবার করে না বুকের মধ্যে ছোট মেয়ে, 7 দিনের মেয়ে, আহা আহ কি সুন্দরী গো, আহ এই যত করছেন, আর গোবিন্দ কোলে আছেন। ওই গোবিন্দ মানে স্বয়ং গোপাল মার কোল থেকে আস্তে আস্তে নেমে যেতে যাচ্ছে। মা বলছে, এই নামবি না, তুই নাম, তুই নামবি না, কোলের মধ্যে চেপে রেখেছে। কেন মায়েরা এটা করেন? কেন মায়েরা করছেন এটা? প্রত্যেক মায়েরা করেন। দেখবেন দামি দামি শাড়ি পরে থাকলে ছেলে কোলে থেকে নিচে নামতেই দেবেন না। কেন গো? কেন দেন না? ওরে কেন? নেমে গেলে ধুলাবালি আর হাতে পায়ে লেগে যাবে, ওই শুদ্ধ আমার জামা কাপড়টা নোংরা হয়ে যাবে, তাই না?
নামবি না, নামবি না। কিন্তু গোবিন্দ যে কেন নেমে যেতে চাচ্ছেন সেটা মা যশোমতীর বোঝার ক্ষমতা নাই। মা বলছে তুই নামিস না, নামিস না। মা যশোমতী সুতিকা মন্দির থেকে বেরিয়ে এলো, বাইরে বিশাল বসার আসন করে দিয়েছেন, রানী মা এসছেন, সবাই সেখানে বসছেন, আর গোপাল মার কোল থেকে নেমে যাচ্ছেন। যেই নেমে যাচ্ছেন মা আবার না, না, যাবি না, যাবি না, যাবি না। বর্ষানা বৃষভানুর রাজার বাড়িটার নাম হচ্ছে, রাজ্যের নাম হচ্ছে বর্ষানা, পাহাড়ের উপরে। এই পাহাড় থেকে আরেকটা পাহাড় দূরে আছেন, সেটা সুতিকা মন্দির। সেখানে ফেলে দিয়ে এসছেন, আর এখানে বসে সবাই আলাপ আলোচনা গল্প হচ্ছেন। আর গোবিন্দ মার কোলে থেকে নেমে যাচ্ছে, নামবি না, নামবি না। গোবিন্দ ভাবছেন, মা গো তুমি আমাকে ধরে রেখেছো, কিন্তু তুমি জানো না আমি একটু রাধার কাছে যাব, তুমি তো আমায় ছাড়বে না, কিন্তু কি করি ভাবছেন। বুঝেছি মা, তুমি আমার সহজে ছাড়বে না, তাই তোমাকে মায়া না দিলে তুমি আমার ছাড়বে না। তাহলে মায়া কি করব? মার গলায় ছিল একটা দামি মুক্তোর মালা, ওই মুক্তোর মালার ভিতরে ছোট্ট গোপাল হাত দিয়ে এমনভাবে টান মেরেছেন, মালাটা ছিঁড়ে গেছেন, কেটে গেছেন, আর পুঁথিগুলো চতুর্দিকে ছড়িয়ে গেছে। যা গোপাল, তুই আমার মালাটা ছিঁড়ে ফেললি, বস বস, আমি পুঁথিগুলো কুড়িয়ে নিই। মুক্তার পুঁথিগুলো কুড়িয়ে যেই করানো শুরু করেছেন, গোবিন্দ বলেন, মা গো আমি জানি, আমি জানি মা, মায়া দিলে আমার আর কেউ ভজন করবে না। মা গো, যতই গেরুয়া পোশাক পরি না কেন, মালা জপ করতে করতে রাস্তায় যাব, যদি রাস্তার সামনে আপনার সামনে যদি এক থলি টাকা পড়ে থাকেন কি করবেন? টাকাটা নেবেন না চলে যাবেন? এমন কোনো ব্যক্তি আছেন যে টাকার থলিটা ফেলে দিয়ে আপনি চলে যাবেন? দে রে বাবু, মালা জপ তো সারা জনম হবে, টাকার থলিটা কুড়িয়ে নিয়ে বাড়ি যাই। মাগো, হরি হরি যতই করি, যতই হরি হরি করি, এই লোভে পড়ে আমরা সব ভুল কর্ম করি। লোক দেখানো হরি বলা ভালো নয়। হরে কৃষ্ণ। মা গোপাল গোপাল বলছিল, যেই মায়া দিল পুঁথিটা কোড়াতে কোড়ানো শুরু করলে, গোপাল আস্তে আস্তে পিছন থেকে হামাগুড়ি দিয়ে রাধার কাছে চলে গেল। রাধে দেখো দেখো বিনোদিনী, আমি তোমার কাছে এসেছি,
কাছে এসেছি,
রাধে বলে গোবিন্দ তুমি বাহিরে কেন, ভিতরে দাও দর্শন।
দাও দর্শন।
কি? একটা হলো বহির দর্শন আর একটা হলো জ্ঞানের দর্শন। একটা বহিরের নয়ন আছে, বাইরের দুটো চোখ আছে, এটা বাইরের দর্শন দেখা যায়, কিন্তু এই নয়নটা না মুদিত করলে গোবিন্দ দর্শন হয় না। কি হয়? অর্জুন তো কৃষ্ণের সঙ্গে ছিল, কৃষ্ণের বিশ্বরূপ এই দুটো নয়ন দেখতে পেয়েছিল, যতক্ষণ না সে দিব্য নয়ন পেয়েছিল। তদ্রূপ রাধারানী বললেন আগে বাহিরে কেন, ভিতরে এসো। গোবিন্দ রাধার বুকের উপরে উঠলেন। এক বছরের শিশু আর 7 দিনের শিশু, এক বছর বয়স আর 7 দিন বয়স, তার বুকের উপরে উঠলে আসে থাকে, উঠে রাধে বদনে বদন দিয়েছেন, নাসিকায় নাসিকা, লল্লাটে লল্লাটে, নয়ন নয়ন, বক্ষে বক্ষে রাধে দেখো দেখো বিনোদিনী।
রাধে দেখো দেখো বিনোদিনী রাধে,
আমি যে নীলকান্তমণি বিনোদিনী বিনোদিনী, দেখো দেখো ও বিনোদিনী, দেখো দেখো ও বিনোদিনী। অন্তরের মধ্যে হাতে মুরলী, নয়নে মিলে তাকিয়ে দেখেন আমার গোবিন্দ এসেছে কৃপা করে।
আমার গোবিন্দ এসেছে কৃপা করে,
আমার আনন্দ কি আর আর ধৈর্য ধরে, গোবিন্দ এসেছে কৃপা করে।
আমার আনন্দ কি ঘরে গোবিন্দ এসেছে কৃপা করে।
বাহু প্রসারিয়ে ধ্বনি বুকে নিল, জড়িয়ে ধরলেন, নয়নে মিলেছে রমা। এদিকে যশোমতির সেই মুক্তটা করানো শেষ, আমার গোপাল কোথায় গেল, আমার গোপাল কোথায় গেল? গোপাল গোপাল বলে মা যশোদা কাঁদে। ওরে গোপাল রে কোথায় গেলি মা,
কোথায় গেলি
ওরে নীলমণি
ওরে নীলমণি,
কোথায় গেলি মা?
কোথায় গেলি?
কীর্তিদা বলছে, দিদি তুমি তোমার গোপালকে খোঁজো, আমার মেয়েটার অনেকক্ষণ দেখে আসেনি গো। রাধার দেখতে গিয়ে দেখে রাধার বুকের উপরে কৃষ্ণ। ও দিদি দেখে যাও, দেখে যাও, দেখে যাও, তোমার গোপালের জন্য আমি আমার কন্যার আজকের ফিরে পেলাম। সেই দিন মা যশোদা গোপালকে কোলে তুলে নিয়েছিল, আর আমার মা আমার কোলে করে নিয়ে আমার পুনঃ জীবন দর্শন করে আমার পুনর্জন্ম হয়েছে বলে আমার মা আমার হাত ধরে নিয়ে আমার বধূর হাতে দিয়ে বলেছিল, যশোদা আজ তোমার গোপালের হাতে আমার কন্যা রাধার সঁপে দিলাম। সেই দিন থেকে ভালোবাসা। আপনাদের অনেক সময় দিয়েছি, 10:30 বাজতে যায়, আমি বুঝতে পারিনি মা, ওই 10-15 মিনিট 20 মিনিট বেশি হয়ে গেছে। হ্যাঁ, তার জন্য আমার ক্ষমা করবেন। আপনারা বাবা মা ভালো, কখন যে সময়টা কাটিয়ে দেন বুঝতে পারি না। তাই আবার দেখা হবে সন্ধ্যা 6টায়। আপনারা সারাদিন সারা রাত ধরে কীর্তন শুনুন, আমাদের বিদায় দেন। এবার মা যশোমতী তার গোপালকে নবনী খাওয়াতে খাওয়াতে এবারে বিদায় দিচ্ছেন। হরে কৃষ্ণ। আর আমার গোপাল কি করছেন? গোবিন্দ আমার বধূ দর্শন করবার জন্য আস্তে আস্তে তিনি ওই গোধন দহন করছেন, আর রাধারানী ওই পথে স্নান করতে যাচ্ছেন। ওগো সকালে স্নানে চলিল গরি,
সকালে স্নানেতে চলিল গরি,
ওগো সকালে স্নানে চলিল গরি।
ওগো সকালে স্নানে চলিল।